গৈরিকা এখনই আসবে। আমার এখানে এই শেয়ার ওঠানামা করছে। আজকে আমার ট্রেডে আছে টাটা স্টিল, জিন্দাল স্টিল, আর এদিকে আছে Hind Petro, oil and gas sector. তো মার্কেট ওঠানামা করছে, আর আমি এখানে পাঁচশো টাকা বের করে রেখেছি। গৈরিকা এখনই আসবে, এসে বাজার যাবে, তার জন্য টাকা পয়সা চাইবে।
টাকা দাও।
বলতে বলতে চলে এসছে। এ ব্যাপার, কিসের টাকা?
এই দেখো বাজার যাবো, টাকা লাগবে না।
তোমার এই যাওয়াটা কিন্তু গজার পছন্দ না। ওই দেখো ওখানে চিৎকার করছে গজা, ওই দেখো।
দেখছো, দেখো চিৎকার করো, দাও টাকা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে আজকে, এমনি দেরি হয়েছে, আকাশে মেঘ করেছে।
আচ্ছা, এই পাঁচশো টাকা দিলাম তোমাকে, সারা মাস চালাও।
তার আমার চালানো যাবে না, কিছু চিংড়ি আর শোনো না, এখান থেকে আমি তিন টাকা
এ বাবা গজা, দেখ তুই ছেড়ে চলে যাচ্ছে। আরে আমার এখানে ল্যাপটপে কি কি
তিন টাকা খুচরো নিয়ে যাচ্ছি, ওই যে ফলের দোকান, ফলের দোকান পায়,
কেন তুমি কি বাজার করবে আজকে? আরে বাজারটা কি করবে?
দেখি একটু চিংড়ি পাই যদি, বেগুন আনবো, আলু আনবো, অনেক কিছু আনতে হবে।
ফলের দোকান পাই মানে টাকা ধার বাকি রেখে এসছো?
হুম, হ্যাঁ, ও দিয়ে দিয়েছে জোর করে, বলে কি কালকে দেবেন তিন টাকা।
ছি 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 ছি। আচ্ছা, এই পাঁচশো টাকা যখন ভাঙাবে, খুচরো যখন টাকা দেবে, টাকাটা দেখে নেবে। যে ছেঁড়া ফাটা দিলে আবার তোমায় কিন্তু চালাতে পারবে না।
শোনো, কালকে বাটা মাছ নিয়ে আমায় এত কথা বললো, আজকে সুস্মিতাদির সাথে কথা হচ্ছিল সকালবেলা, সুস্মিতাদি বললো তুমি যা সাইজ এনেছো ঠিকই ওই দামই হবে।
হুম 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 কি ওই যেমনি সুস্মিতাদি জীবনে বাজার যায়, সুস্মিতাদি।
হুম, আমাকে ওরকম আজে বাজে কথা বলে। না, কেউ যায় না, তুমি যাও। এত কথা বলতে পারছি না, আমি চললাম।
আচ্ছা তুমি এই সাইকেল শোনো, সাইকেল চাপা পড়ো না, শোনো, জল খাবার কি হবে?
পাউরুটি নিয়ে আসছি, দেখছি পাউরুটি নিয়ে আসছি, কালকে মৌ তো ঘুগনি দিয়ে গেছে।
হ্যাঁ, এর কি নেশা হয়েছে বাজারে যাওয়ার কিন্তু অতটা প্রয়োজন নেই, কিন্তু সেজে গুজে ওর এখন রোজ বাজারে বেরোবার একটা নেশা হয়েছে, নতুন নতুন তো, তাই জন্য সেই।
আমার একটু তো বেরোনো হয় বলো, ও শোনো না, ঘর থেকে একটু তো বেরোনো হয়।
এ বাবা, আমার বেরোবার এখন সময় নেই, ও যা ইচ্ছা তাই করছে। আজকে শুক্রবার, তাই জন্য কালকে যদি আমার যাওয়া আছে, কারণ এইখানে আমার হার্টবিট দপদপ করে এই ওপর নিচের জন্য। আজকে মার্কেট তবু ভালো, তা না হলে হেভি রিস্কি। এই মার্কেট ছেড়ে বাজারে যাওয়ার কোনো ইচ্ছা নেই, আর বিকেলে করা হয় না তো। গৈরিকা নিজেই চলে গেল। এই বাবা, গজা গজা, আর গজা এখন বসে থাকবে মায়ের দিকে, মায়ের দরজার দিকে তাকিয়ে, কখন মা ফিরবে সেই আশায়। এই সারা এই বাড়িতে এই মুহূর্তে মানে আমরা তিনজন একা। তো চলো আর যাক, এখনই চলে আসবে, ততক্ষণ আমি আমার ট্রেডে মন দিই। হুম হুম চলো, have a good day, have a nice day, ভালো থাকবেন, দেখা যাক কি হয়। এই ট্রেড ছেড়ে যাওয়া যায় না। আর এদিকে এখানে কফি করে গেছে, এই যে। এই হ্যালো, তোর কি খবর? হ্যাঁ, কি রে, ব্যাপারটা কি? কি ব্যাপার বল আমাকে। মা ছেড়ে চলে গেছে তো, এখন তুই আমার কবজায়। আজ তোর একদিন কি আমার একদিন। কি দেখি এখন তোকে কে বাঁচাবে বল? মাও তো নেই, কে বাঁচাবে বল? কে কে কেউ বাঁচাবার নেই তোকে। দেখি দাঁতটা দেখবো। হ্যাঁ হুম, এখন রেগে মেগে আছে তুই, মা নেই এখন অত্যাচার করিস না তুই আমার উপরে, তাই না? হ্যাঁ তুই যখন করিস। চলো tata, bye, have a good day. সবাইকে টাটা করে দাও। তোর পেছনে লাগলে হবে না রে, আমার ওখানে ওঠানামা করছে। রাখ, বাই।